নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর এস পি গোস্বামী, প্রত্যেক দিনের মতো আজকেও সামনে এলাম, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা খুব সুন্দর, খুব সুন্দর, কারণ আমি বেছে নিয়েছি আপনাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন মনে হয়, কারণ আমার কাছে প্রত্যেক দিন প্রচুর পেশেন্ট ফোন করেন একটা ব্যাপারে। সে আমি দেখলাম যে অল্প বয়স্ক যুবক যুবতী ছাড়াও কিছু বয়স্ক লোকেরাও যখন বলেন যে চেহারাটা সুন্দর করার হোমিওপ্যাথিতে কি কোনো ঔষধ আছে, যদি থাকে তাহলে প্লিজ এটা নিয়ে আপনি একটা ভিডিও করেন, কারণ এটা দেখা যাচ্ছে খুব জরুরি একটা ব্যাপার। কারণ সুন্দর মুখের জয় সর্বত্র, এই কথাটা কিন্তু সত্যি সত্যি সত্যি। সেটা চাকরির ক্ষেত্রেও দেখা গেছে যে চেহারাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আগে তাকেই ডাকা হয়, হ্যাঁ, তাকে সিলেকশন দেওয়া হয়। আর চলচ্চিত্র শিল্পকলায় সেগুলো তো আর বলে লাভ নেই। গান যিনি গান তারও চেহারা সুন্দর হতে হয়, কারণ কি স্টেজে যখন গান করেন তখন যাদের দেখা যাচ্ছে স্টেজ ফিটিং চেহারা, অর্থাৎ খুব সুন্দর মুখশ্রী, সে মেয়েই হন বা পুরুষ হন, তাকে দেখার জন্য লোকের ভিড় উপচে পড়ে। আর যারা চেহারা সুন্দর নয় তাদেরও চলে, কিন্তু বেশি পপুলারিটি দেখা গেছে যারা সুন্দর। তাই আসুন, চলচ্চিত্রেই বলুন, এমনি সাধারণ চাকরি বলুন, সমস্ত কিছুতে, হ্যাঁ, যারাই অর্থাৎ কিনা মানুষের প্রিয় পাত্র যারা হতে চান, হ্যাঁ, যে কোনো ব্যাপারে প্রিয় পাত্র যখনই হতে চাইবেন তখন কিন্তু আপনার চেহারাটা সুন্দর হতে হবে, বুঝতে পারছেন তো? তাই আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে হোমিওপ্যাথিতে কি এমন কোনো ওষুধ রয়েছে যেটা দিয়ে চেহারাটা সুন্দর করা যায়? সত্যি অনেকে বলেন, এমনিতেই অনেক লোকেরা কিন্তু হোমিওপ্যাথি বিশ্বাসই করেন না, অনেকে বলেন এটা একেবারেই বুজরুকি একটা কিছু, হ্যাঁ, আবার অনেকে খুব ডিপলি বিশ্বাস করেন, কারণ যারা ছোট ছোট ঔষধ খেয়ে ভীষণভাবে ফল ফল পেয়েছেন, অনেক জটিল রোগ থেকেও ভালো হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু হোমিওপ্যাথি একটা বিরাট ব্যাপার। অনেকে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছেন। আমার এখানে তো প্রচুর লোক আসেন, তারা নিজেরাই বলেছেন যে আমরা এখন অ্যালোপ্যাথি ওষুধই খাই না, হ্যাঁ, হোমিও খেয়ে যদি বাঁচি তো বাঁচবো, নইলে মরে যাবো, তো তার সত্ত্বেও আমি অ্যালোপ্যাথি ওষুধ আমরা খাবো না। কেন তারা বলেছেন সেটা ওনারাই জানে, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম একটা ব্যাপার। যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে চেহারাটা কিভাবে সুন্দর করা যায়। বেশ কঠিন প্রশ্ন, কারণ চেহারা সুন্দর যদি বলি, চেহারা প্রত্যেকটা মানুষেরই সুন্দর আসলে, যদি নাক চোখ মুখ মোটামুটি ঠিক থাকে। হুম, মঙ্গোলিয়ানদের চোখটা একটু ছোট ছোট থাকে, নাক একটু চাপা থাকে, আর যারা মঙ্গোলিয়ান নন তাদের শেপটা ভালো থাকে, নাক চোখ মুখ খুব ধার থাকে, মানে চিকন থাকে। তো সেরকম মানুষ হলে অবশ্যই সবাই সুন্দর বলতে হবে, সুন্দর কে না, সবাই সুন্দর।
খারাপ কুৎসিত বলতে কোনো আমি কোনো ব্যাখ্যা দিতে পারছি না, কিন্তু একটা জিনিস বলতে হয়, সেটা হচ্ছে কারোর মুখের চামড়াটা খুব সুন্দর, সেটাই বলা যায়। মুখমণ্ডলের যে চামড়াটা, ত্বকটা, সেটা মসৃণ হতে পারে, দাগবিহীন হতে পারে, সেটা ব্রাইট হতে পারে, সেটা একটু উজ্জ্বল সাদা হতে পারে, গোলাপি হতে পারে, হলুদ হতে পারে, বুঝতে পারছেন তো? আর সেটার বিপরীত যদি হয়, অর্থাৎ কিনা কালো, মানে বেশি বেশি মাত্রায় কালো, ঠিক আছে, নিগ্রোদের মতো চেহারা, কালো চেহারা, কালো তো আছে, এর মাঝে যদি যখন মনে করেন ব্রণের দাগ, এটার দাগ, এটার দাগ, মানে এরকম যদি থাকে তাহলে তো বুঝতে পারছেন সেই চেহারার দিকে অনেকেই মানে তাকানো যায় না, এরকম অবস্থা আছে, বুঝতে পারছেন? তাই বলবো যে যাদের চেহারাটার মধ্যে ওই জিনিসগুলোর অভাব রয়েছে, অর্থাৎ ব্রাইটনেসটা কম বা সামলা বলতে পারেন, তাহলে আজকে যে আলোচনার বিষয়বস্তু যেটা মুখ সুন্দর করা, আমার মনে হয় যুক্তিযুক্ত হবে সঠিকভাবে, কারণ তাদের জন্যই আজকের ওষুধটা খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে। আর যারা অলরেডি ব্রাইট আছেন, অলরেডি যারা ব্রাইট এবং সুন্দর গোলাপি আভাযুক্ত একেবারে মুখমণ্ডল, কোনো দাগবিহীন নয়, তাদের তো জেনারেলি সাধারণ কিছু ক্রিম টিম ইউজ করলেই দেখা গেছে মুখ মানে আরও ব্রাইট হয়ে যায়। তাদের জন্য আমি বলবো দরকার নেই, তাদেরই দরকার যারা মনে করেন যে আমার মুখটা সুন্দর নয়, উজ্জ্বল উজ্জ্বলতা কম। আসুন দেরি না করে আমি কিন্তু একটু একটু করে সব বলে দিচ্ছি। মেইন ওষুধটাও বলবো, এর সাথে কিছু প্রবলেম আছে সুন্দর, ওই যে যেটা বললাম মুখের সৌন্দর্যের সাথে কিন্তু মুখের দাগ টাগ এগুলোরও প্রশ্ন আছে। তো দাগ কি করে হয়, ব্রণের দাগ থাকতে পারে, শালের দাগ থাকতে পারে, বুঝতে পারছেন তো, একটা অ্যাবসেস হয়ে গেল, বা ছোট ছোট ঘামাচির মতো অনেক কিছু মুখে হয়ে যায়, বা তৈলাক্ত মুখ হয়ে যায়, এরকম নানা ব্যাপার আছে। তো সেগুলোর জন্য ওষুধ বলবো। আর মেইনলি যেটা, যে ওষুধটা খাওয়া যায়, লাগানো যায়, সেই ওষুধটার কথা বলবো। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেন কি আমি প্রত্যেকদিন আপনাদের একেবারে যেটা খুব দরকার সে ধরনের ভিডিও আমি পাবলিশ করছি, যাতে আপনারা কিছু না কিছু উপকৃত হন, বুঝতে পারছেন? আসুন শুরু করা যাক। প্রথমেই যে ওষুধটা বলবো, মেইন ওষুধটা, অর্থাৎ যাদের সামলা চেহারা, চেহারার মধ্যে উজ্জ্বলতা নেই, একটু ব্রাইটনেস দরকার, মুখটা মসৃণ দরকার, আকর্ষণীয় করা করে তোলা দরকার, তাদের জন্য একটাই ঔষধ সারা পৃথিবী বিখ্যাত। সত্যি এই ওষুধটা সারা পৃথিবী বিখ্যাত, খুব দুর্লভ গাছগাছালি দিয়ে তৈরি এটা। সেটার নাম হচ্ছে বারবেরিজ একুয়াফোলিয়াম, বুঝতে বুঝতে পারছেন? বারবেরিজ একুয়াফোলিয়াম, এটার আর জুড়ি নেই, এটা এক বাক্যে সব সব ডাক্তাররাই এটার প্রশংসা গেয়েছেন। আপনারা আরও ভিডিও দেখবেন, এই ওষুধটার নামই সবাই বলে থাকেন। আচ্ছা, বারবেরিজ একুয়াফোলিয়াম সাধারণত মাদার টিনচার হিসেবে ওয়ান এক্স থ্রি এক্স এইরকম কোয়ান্টিটিতে পাওয়া যায়। তো এগুলো মুখে কিন্তু লাগানো যায়, এটা ক্রিমের মতো মোছা যায়, স্পিরিটের মতো জিনিসটা, ক্রিম নয় কিন্তু, এটা জলীয় পদার্থের মতো মাদার টিনচার, তো তুলায় লাগিয়ে মুখ মুখটা মাঝে মাঝে মুছতে পারেন, হ্যাঁ, কিন্তু এটা খাওয়া যাবে, দশ ফোঁটা করে দিনে দুবার করে খেতে পারবেন, এতে মুখের ব্রাইটনেসটা বাড়বে, বুঝতে পারছেন তো? কালো শ্যামলা চেহারা হলে ধীরে ধীরে ব্রাইটনেসটা বেড়ে যেতে পারে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে ব্রাইটনেস তো বাড়িয়ে দিলেন, তারপরে যদি আপনার মুখে দাগ থাকে, ওই যে বলছিলাম ব্রণের দাগ, হ্যাঁ, শালের দাগ, ঘামাচির দাগ, বা এমনি কোনো স্পট পড়ে গেছে, কালো কালো স্পট এমনিতেও অনেকের পড়ে যায়, তাহলে কি করবেন? একটা একটা করে বলছি। ব্রণের দাগ যদি থাকে তাহলে কিন্তু আপনাকে কেলিব্রম নামে একটা মেডিসিন আছে, কেলিব্রম, সেটা থার্টি পটেন্সিও নিতে পারেন, টু হান্ড্রেড পটেন্সিও নিতে পারেন। এটা দুই ফোঁটা করে দিনে দুইবার করে খেলে হবে, সাত দিন দুই ফোঁটা করে দিনে দুইবার কেলিব্রম খেতে পারেন। আচ্ছা, অনেকের দেখবেন কোনো শাল টাল নেই, অনেক মেয়েদেরও আছে কোনো শাল ব্রণ এগুলো কিছু নেই, কিন্তু কালো স্পট পড়ে গেছে, তিলের মতো কালো স্পট এখানে ওখানে ওখানে এখানে। অনেকের মেচেতার দাগ আছে, অনেক মহিলাদের কিন্তু অল্প বয়সে মেচেতারও দাগ পড়ে যায়, নাকের এই জায়গাটাতে, এই গালের এই জায়গাটাতে মেচেতার দাগ, বুঝতে পারছেন তো, কালো কালো ছাপা ছাপড়া ছাপড়া দাগ পড়ে যায়। তো সেটা নিয়ে মেয়েরা খুব অখুশি থাকেন, অনেক ক্রিম ইউজ করা হয়, কোনো কিছুতে ভালো হয়। এটা কিন্তু একটা সুন্দর মেডিসিন আছে, আপনারা জানবেন। সেই ওষুধটার নাম হচ্ছে সিপিয়া। সিপিয়া কম্পারিজন হয় না, সাধারণত আমরা দুশোই বলি, সব কিছুতেই দুশো। যে কোনো দাগ, হ্যাঁ, শরীরের দাগ, সেটা সাদা হোক কালো হোক লাল হোক, যে কোনো দাগ, দাগ সারাতে কিন্তু সিপিআর জরুরি নেই। এই জন্যই সারা পৃথিবীতে সিপিআর খুব সুনাম। তাই আমি বলছি, যাদের কালো কালো স্পট আছে মুখের মধ্যে এবং সেই দাগগুলো কোনোভাবেই কোনো ক্রিমেই উঠছে না, তারা কিন্তু সিপিয়া টু হান্ড্রেড দুই ফোঁটা করে দিনে দুইবার করে খেতে পারেন। তাহলে পুরো ফাইনাল প্রেসক্রিপশনটা বলেই দিলাম, বারবেরিজ অ্যাকুয়াফিলাম, সিপিয়া, কেলিব্রম, বুঝতে পারছেন তো? যে কোনো ব্যক্তি তিনটাই ইউজ করতে পারেন, কিন্তু যাদের মুখে এ ধরনের স্পট নেই, জাস্ট চেহারাটাকে ব্রাইট করতে চান, তাদের শুধু বারবেরিজ অ্যাকুয়াফিলাম খেলেই কাজ হয়ে যাবে। ঠিক আছে, এর বেশি কিছু বলার দরকার নেই। চেহারাটা সুন্দর করুন। অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি যে ভিডিও করছি, আমার দিকেও অনেকেই কিন্তু চেহারাটা সুন্দর হলে সবাই দৃষ্টি আকর্ষণ করতে পারি আমিও। তো ন্যাচারালি আমি কতটা সুন্দর আমি জানি না, আপনারা বলতে পারবেন সেটা আপনাদের কাছে। সো এই হচ্ছে ব্যাপার যে এগুলো একটু ঘষা মাজা তো করতেই হবে, আপনার চেহারাটাকে যদি সুন্দর করতে হয় তাহলে একটু কিছু তো লাগবেই। আর প্রশ্নের উত্তর হলো, হোমিওপ্যাথিতে দেখেছেন তো ঔষধ রয়েছে, চেহারা সুন্দর করার ঔষধ রয়েছে, কোনো ক্রিম ফিম লাগবে না। ক্রিম লাগানো খুব ক্ষতিকর, অনেক ক্রিম কিন্তু বিপজ্জনক। হ্যাঁ, তো ক্রিম টিম না লাগানোই ভালো। আমি যেটা বললাম সেগুলো খেয়ে দেখতে পারেন, একেবারে এটার কাজ কিন্তু অব্যাহত। আর আরেকটা কথা, সাত দিনে কিন্তু কোনো রেজাল্ট হবে না, অন্তত পক্ষে এক মাস আপনাকে ওয়েট করতে হবে। হ্যাঁ, ওষুধ খাবেন অনলি সাত দিন বা দশ দিন, তারপরে বন্ধ করে দেবেন। আর তারপরে এক মাস পরে দেখবেন এটার কি এফেক্ট হচ্ছে সেটা বুঝে তারপরে দিতে পারেন। ডিসক্রিপশনে আমার ডিটেলসটা দেওয়া আছে, আমার সঙ্গে যদি আলোচনা করতে চান করতে পারেন, ঠিক আছে? আমি কালকে আবার আসবো আপনাদের কাছে এবং মূল্যবান আরেকটা রোগ নিয়ে আলোচনা করব। হুম, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর ভিডিওটা শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের, যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আগামী কালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।